যখনই প্যাসেঞ্জার বগি আসছে তখনই চালানো দম, ওই একেবারে ওই জায়গাটার মধ্যে থেমে গেল, একদম ওই জায়গাটার মধ্যে থেমে গেল, আর গুলি শুরু হয়ে গেল। আমরা তো ভয়ে ছিটকে রইলাম, মনে করতে হলো যে আমাদের খুঁজতে আসতেছে, যে কোত্থেকে হলো বোধহয় ওরা আমাদেরকে খুঁজতে আসতেছে। ওরা আসলে নেমেছে পশ্চিম পাশে, আমরা হলাম পূব পাশে। ওরা গুলি করতেছে ওদের ভয়ে, আমাদের কোদার জন্য না। ওরা পরে এই গুলি করতে করতে হাঁটতে হাঁটতে ওরা জয়দেবপুরের দিকে চলে আসে। আমরা তা জানি না, আমরা যে মাটি কামড়ে পড়ে রয়েছি। প্রায় ঘন্টাখানেক পরে আস্তে আস্তে উঠছি, উঠা ক্যাম্পে খবর দিয়েছি। আমার ক্যাম্পের আমার সিনিয়ররা যারা ছিলেন সবাই আসলেন, আরও মুক্তিযোদ্ধা যারা ছিল সবাই আসলো। পরে একজনের রেকি করতে পাঠালাম, ও বললো যে না কেউ নাই। পরে আমরা ট্রেনের কাছে গেলাম, তা যেখানে চাষটা করেছি ওইখানে একটা ঝুলে রয়েছে, আর উপরে আর একজন মরে রয়েছে। ওইটা ছিল ওই
না না,
আর্মস আর্মস অ্যামুনিশনগুলো যাচ্ছে, ওটার গার্ড ছিল ওরা সব পাড়া দিয়ে নিয়ে যাচ্ছে।
আমার না, আপনাকে আমি
দুইজন ওইখানে স্পট ডেথ।
Please
আমরা ওই ওই কম্পার্টমেন্টে সাত আটটার রাইফেল পেলাম।
প্লিজ পজ it. কার সাথে কথা বলবো?
এবং আমরা পরের দিন গায়ে একটা বগি একটা বগি খালি করেছিলাম,
আমি তো কিন্তু ভিডিও নিতে দিতে পারিনি।
একটা বগি খালি করেছিলাম চল্লিশ গরু গাড়ি একটা।